আচ্ছা, বিজেপি তো 2021 সালে বিরোধী আসনে এসছে, তার আগে তো সিপিএম কংগ্রেস ছিল বিরোধী আসনে। 10 বছর সিপিএম কংগ্রেস বিরোধী আসনে ছিল। তাহলে এই 10 বছরে এই সিপিএম কংগ্রেস যে বিরোধী আসনে ছিল, তারা তৃণমূলের বিরুদ্ধে কেন কোনো অ্যাকশন নিতে পারলো না? তারা কি পেরেছে আসল মাথাকে জেলে ঢোকাতে? তারা 10 বছরে পারলো না। আর বিজেপি 3 বছরে, 3 বছরে গোটা শিক্ষা দপ্তরকে জেলে ঢুকিয়ে দিয়েছে। এত চোররা জেলবন্দি হয়ে গেছে, এত জঙ্গিরা জেলবন্দি হচ্ছে, এটা বিজেপি আসার ফলে হচ্ছে। বিজেপি 3 বছরে কামাল দেখিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গে, প্রচুর এগিয়ে গেছে। ঠিক আছে, তৃণমূলের হালত খারাপ করে দিয়েছে এই 3 বছরে, যেটা সিপিএম কংগ্রেস 10 বছরও করতে পারলো না। বিজেপি 3 বছরে এতটাই এগিয়ে গেছে। তাহলে কি বলছে এরা? হ্যাঁ, মাঝে মধ্যে এরা বিভ্রান্ত করতে থাকে, মোদি দিদি সেটিং, মোদি দিদি সেটিং। কিসের সেটিং? বিজেপি তো তৃণমূলকে শেষ করছে, এটাই কি ওরা সহ্য করতে পারছে না? সেই কারণে বিজেপি যাতে তৃণমূলকে শেষ না করতে পারে, যাতে ওই সেকুলারিজম থেকে মানুষকে সরিয়ে না আনতে পারে, মানুষকে যাতে সঠিক পথে না আনতে পারে, যাতে মানুষকে সত্যের পথে না আনতে পারে, তার জন্য বিজেপিকে আটকানোর চেষ্টা করছে, মানুষকে বিভ্রান্ত করছে।